কাপ্তাই হ্রদে নতুন মাত্রা যোগ করল ভ্রমণ বিলাস। বাংলাদেশের সুন্দর পর্যটন জেলাগুলোর মধ্যে অন্যতম রাঙামাটি পার্বত্য জেলা। কাপ্তাই লেক, লেকের মধ্যে ডুবে থাকা পাহাড়, পাহাড়ি নদী, মেঘ আর ঝর্ণা যেন জীবন্ত ক্যানভাস। এখানকার ঝুলন্ত সেতু পর্যটকদের অন্যতম বেড়ানোর স্থান। লেকের স্বচ্ছ পানিতে পর্যটকরা ঘুরে বেড়ান, উপভোগ করেন পাহাড়, হ্রদ, মেঘ বৃষ্টির গল্প। এ উপভোগে বাড়তি মাত্রা যোগ করেছে আধুনিক সুযোগ সুবিধা সংবলিত ট্যুরিস্ট বোট ভ্রমণ বিলাস। যান্ত্রিক জীবনের ক্লান্তি দূর করতে পরিবার পরিজন, বন্ধু বান্ধব সহ প্রিয় মানুষ নিয়ে অনেকেই ছুটে আসেন রাঙামাটিতে। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ কৃত্রিম হ্রদে বেড়াতে আসা পর্যটকদের স্বল্প খরচে বাড়তি আনন্দ দিতে ও ভ্রমণ আরামদায়ক করতে অত্যাধুনিক সুযোগ সুবিধা যুক্ত করে ভ্রমণ বিলাস বোটটি প্রস্তুত করা হয়েছে। ভ্রমণ বিলাসে সুন্দর ইন্টেরিয়রের পাশাপাশি বসার জন্য উন্নত মানের সোফা, গ্রাস কার্পেট, সার্বক্ষণিক বিদ্যুৎ সুবিধা, সাউন্ড সিস্টেম, পর্যাপ্ত আলোর ব্যবস্থা, অত্যাধুনিক ওয়াশরুম, দোলনা ও পর্যাপ্ত লাইফ জ্যাকেট রয়েছে। এ বিষয়ে ভ্রমণ বিলাসের স্বত্বাধিকারী মোহাম্মদ ইব্রাহিম বলেন,
রাঙামাটি আগত টুরিস্টের জন্য নতুন একটা সুখবর নিয়ে আসলাম। আমাদের ভ্রমণ বিলাস রাঙামাটি লেকে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে ঘোরা যাবে। এখানে সমস্ত সুযোগ সুবিধা আছে, বাথরুম থেকে শুরু করে আপনার যে যে কোনো আধুনিক সাউন্ড সিস্টেম সহ সব কিছু আছে। এখানে বোটের স্পিড অনেক, টুরিস্টের জন্য খুব ইয়া করে চিন্তা ভাবনা করে এটা আধুনিক করা হয়েছে। সোফা থেকে শুরু করে বসার জন্য যাত্রীদের অনেক সুবিধা আছে, ইংলিশ কমোড আছে, আপনার রাঙ্গামাটি সুবলং ঝর্ণা থেকে শুরু করে বিভিন্ন স্পটে যাওয়া যাবে। আপনার দোলনা আছে বাচ্চাদের জন্য, চিন্তা করে এটা নতুন একটা ইয়া করলাম। তো আমাদের এই ভ্রমণ বিলাস আপনার আপনাদের স্বাগতম। এই ভ্রমণ বিলাসে আপনারা আসবেন রাঙামাটিতে, স্বল্প মূল্যে আপনাদেরকে সমস্ত স্পট ঘুরাই দেখা যাবে।